হাঁড়ি কড়াই সমস্ত কিছু উঠছে এখানে। বাজার বাজার।
বাইরে থেকে পাথর মেরে পুরো কাঁচটা ভেঙে কি অবস্থা করেছে।
এটা হলো বাথরুমের অবস্থা দেখো।
ও ভাই, এটা হচ্ছে স্লিপার, অবস্থা খুব খারাপ, মনে হচ্ছে general।
Hello guys, good evening. কেমন আছো সবাই? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। কিন্তু আমি সুস্থ নেই, আরো অবস্থা খারাপ হবে। তোমাদেরকে বলেছিলাম না একটা সারপ্রাইজ আছে, চেন্নাই থেকে বাড়ি ফিরছি। এই যে হাতে এটা দেখে বুঝতে পারছো ট্রেনের টিকিট করতে এসেছি। হ্যাঁ, আনরিজার্ভড না, সরি, আমার তো চালু ডাব্বা না, আমি স্লিপারে করবো, তাই একটা ফর্ম নিলাম। তোমরা কিভাবে ফর্মটা ফিল আপ করবে সেটা দেখিয়ে দেবো, এবং কি কতটা ভিড় ট্রেনে সেটাও থাকছে আর কি এই ভিডিওতে। জানি না কেমন হবে, আমি বলতে পারছি না এখনো পর্যন্ত, ভবিষ্যতেরটা ভবিষ্যৎ। দেখো এখানে বললো train number and train name, journey date, মানে আজকে ডেট দেবো আমি, যেহেতু আজকেই যাচ্ছি। স্টেশন ফ্রম মানে কোন স্টেশন, বোর্ডিং কোন স্টেশন থেকে বোর্ডিং করবে। এখানে ক্লাস বললো, তুমি ক্লাস সিলেক্ট করবে। আর এগুলো বাদ দাও, এখানে তোমার কিছুই করতে হবে না। এখানে তোমার নামটা লিখবে, তুমি ছেলে না মেয়ে, তোমার বয়স কত, বাস এইটুকু, আর কিছুই করতে হবে না। ওকে চলো।
এটা হলো জেনারেলের ভিড় দেখো। ও ভাই,
ও বাবা, ওদিকে লোক ওঠা শুরু হয়ে গেছে। ও ভাই,
এখন লোক মার লেবে শেষ হয়নি রে।
উঠছে ওদিকে।
অবস্থা খুব খারাপ। আরে নামো, আরে ওদিকে উঠে গেছে অলরেডি। ওইদিকে দেখো জানলা দিয়ে ঢুকে সব সিট বুক হয়ে গেছে। চলো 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 ভাই, উঠতে পারলাম না। দেখো দেখো কি অবস্থা দেখো। দেখি সামনে এগিয়ে যায় এবার। এবার সামনে যেতে তো ভিড় হবে, প্রচন্ড ভিড় হয়ে যাবে। এটা হচ্ছে স্লিপার, অবস্থা খুব খারাপ, মনে হচ্ছে জেনারেল। আর সাউন্ডের প্রবলেম হতে পারে, যার জন্য খুবই দুঃখিত। কেননা মাইক ইউজ করিনি, মাইক ইউজ করতে খুব ভয় পাচ্ছি যদি পড়ে যাই। হ্যাঁ, প্রায় আধা ঘন্টা মারামারি করলাম, এরপরেও কিন্তু জেনারেল উঠতে পারলাম না, মানে এত লেভেলের ভিড়। স্লিপার, স্লিপারের অবস্থা খুব খারাপ। কি জন্য যে মানে এই প্ল্যানটা করলাম বুঝতে পারলাম না। ছি, চলো এবার যাই সামনে, দেখি অবস্থা কি আছে, তারপরে তোমাদেরকে জানাচ্ছি। অনেক কষ্ট করলাম, তারপরে উঠতে পারলাম না। এখন স্লিপারে উঠবো, উঠার পরে ফাইন দেবো, ফাইন দিয়ে যেতে হবে। এটা করমন্ডল এক্সপ্রেস হয়ে এসেছিল, এখন আবার চেন্নাই মেল হয়ে চলে যাবে, মানে হাওড়া মেল হয়ে চলে যাবে। এই লেভেলের ভিড় যে হয় বুঝতে পারিনি, কি অবস্থা, মানে কি বলবো। বাড়িতে ফিরবো কিভাবে বুঝতে পারছি না। ভুবনেশ্বর থেকে তো তাও ঠিক আছে, এসিতে যাবো। এখন দেখলাম বিশাখাপত্তনম থেকে খড়গপুর অব্দি এসির টিকিট অ্যাভেলেবেল আছে। বুঝতে পারছি না কি করি, দেখবো আগে প্রথমে একটু ঘুরে ফিরে দেখবো, এরপর একটা পরে দেখা যাবে। তারপরেও যা দেখলাম মোটামুটি আজকে রাতটা যেভাবে হোক আমার কাটাতে হবে। যদি আমার এসি টিকিট কনফার্ম হয়, তারপরও অন্তত আজকে রাত যেভাবে হোক আমার কাটাতে হবে। সেই চরম অভিজ্ঞতা।
একদম গেটের মুখে দাঁড়িয়ে আছি। আমাদের এ ট্রেন ছাড়ার কথা ছিল সন্ধ্যা সাতটা, ছাড়লো রাত্রি সাড়ে নটা, নটারও পরে, তাও পরে প্রায় দশটা। ফার্স্ট টাইম জেনারেলে ট্রাভেল করছি, তাও এটা হলো স্লিপার। জেনারেলে তো ওঠার কোনো অবস্থাই নেই, প্রায় আধা ঘন্টা মতো দাঁড়িয়েছিলাম, তাও এখন স্লিপারে এখানে দাঁড়িয়ে রয়েছি। হাতে ঘড়ি নিয়ে সময় দেখতে পাচ্ছি না, কারণ ঘড়িটা গেছে পড়ে, বুঝতে পারছি না ঘড়ি কোথায় পড়ে গেছে। ঠিক আছে, ওয়েদারটা গেছে।
একশো আটত্রিশ কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে আমরা যাত্রাপথের প্রথম স্টেশনে এসে পৌঁছে গেছি, গুড্ডুর জংশন। গুড্ডুরকে কেন জংশন বলা হয়? কারণ এখান থেকে কাটপাড়ি যাওয়ার লাইনটা ভাগ হয়ে যায়, অর্থাৎ কেরালা ওই লাইনটা, আর এখান থেকে চেন্নাই লাইনটা ভাগ হয়ে যায়। এখানে আমাদের ট্রেনের দু মিনিটের হল্ট। নির্ধারিত সময় থেকে ট্রেন মাত্র কুড়ি মিনিট দেরিতে চলছে। আর ট্রেনের টাইম শিডিউল করা হয়েছিল, এই কারণে কিন্তু এখন নতুন টাইম। এখন ঘড়িতে সময় বারোটা। আর জানি না ঠিকভাবে কথা বলতে পারবো কিনা, এখন খাওয়া দাওয়া করছি আর ভিডিও করছি, সাউন্ড প্রবলেম হতে পারে জানি, মাইকটা লাগানো হয়নি। বাস এটা হলো স্লিপার এস ওয়ান মনে হচ্ছে আমার, হ্যাঁ এটা হলো এস ওয়ান স্লিপারের, তাই এই অবস্থা। জেনারেলে তো উঠতে পারলাম না, পরেরটা পরে দেখা যাবে। এখন খাওয়া দাওয়া করবো, পরে কথা হচ্ছে।
একশো ছিয়াত্তর কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে নির্ধারিত সময় থেকে চব্বিশ মিনিট দেরিতে আমরা এসে পৌঁছে গেছি আমাদের যাত্রাপথের second stoppage Nellore rail station. Nellore হলো অন্ধ্রপ্রদেশে অবস্থিত। এখানে রয়েছে তিনটি স্টেশন, আর আমাদের এই ট্রেন দিল দু নম্বর প্ল্যাটফর্মে। এখানে দু মিনিটে হল্ট আছে, এরপর আমরা ছেড়ে বেরিয়ে যাবো আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। খালি হাতটা খালি। আর স্লিপারে দেখো, এটা হলো জেনারেলের অবস্থা, ঠিক আছে?
দেখো অবস্থা, কোথায় যাবা?
মানে আমরা এসিতে ট্রাভেল করি তাই হয়তো বুঝি না। দেখো এই এটা হলো এই অবস্থায় মানে সবাই ট্রাভেল করে, খুবই খারাপ, খুবই বাজে অবস্থা। অন্তত এই পুজোর সময় আরো দুটো ট্রেন যদি বাড়িয়ে দিত খুবই ভালো হতো। এদিকে দেখো হাঁড়ি কড়াই সমস্ত কিছু উঠছে এখানে। বাজার বাজার বাজার, এটা হলো বাজার। হ্যাঁ বস্তা খারাপ। ও ভাই, এগুলো কি? এটা হলো জেনারেল অবস্থা।
ও সামনে পুরো খালি। কড়াই কারে কড়াই
আর কি বলবে বলো?
এটা কার? এটা মালিকের ফেলে দিলাম। কি জিনিস, কি জিনিস, কি রয়েছে মধ্যে?
কুদাল আছে, কুদাল।
আরে বেশ ভারী।
আরে এটা সরিয়ে দাও না এখান থেকে।
এটা বাথরুম ঢুকে গেল।
এটা হলো বাথরুমের অবস্থা দেখো।
বাথরুম ঢুকে গেলে বাথরুম বন্ধ হয়ে যাবে, এটা দেখে আর বাথরুম করতে হবে না। অবস্থা এত খারাপ। ও হাড়ি কড়াই নিয়ে রে।
ভাই কি হয়েছে? এই রান্না বাসা, রান্না বাসা, রাত্রে খাওয়া দাওয়া হয়ে যাবে।
পায়খানা বাথরুমের মধ্যে? হ্যাঁ, বাথরুম হয়েছে না? জায়গায় তুমি দেখো, এই জায়গায় লোক ভর্তি।
সোজা ওইদিকে দিয়ে দাও।
জায়গা কাটু করতে পারলে না, জায়গা কাটু করতে পারলে না।
আরে দাদা ওইদিকে ওইদিকে, ওই যে ওনার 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 দাদা ওই যে ওনার ওনার। আরে ওই যে ওই লোকের, ওই লোকের সামনে, ওই লোকের বলো, ওই লোকের ওইদিকে বলো। এই ধরবো না, ওই দাদা ছেড়ে দাও, ছেড়ে। এ কোনো নিলে রিক্স, কোনো নিলে রিক্স। এটা হচ্ছে জেনারেলের মজা, ঠিক আছে? এই জিনিসটা কই, এই দেখতে পাচ্ছ এখানে হাতা খুন্তি আরো অনেক কিছু আছে। কে যে রেখে চলে গেছে এখন কারোর কোনো খবর নেই। এখন আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম কোন একটা প্ল্যাটফর্ম আসলে প্ল্যাটফর্মে নামিয়ে দেবো জিনিসটা। শেষ পর্যন্ত মানে এতক্ষণ কোনো খবর ছিল না, হ্যাঁ এতক্ষণ কোনো খবর ছিল না বুঝলে, যখন নামিয়ে দেওয়ার কথা হলো এবার মাথা করে নিয়ে যাচ্ছে, দেখো এবার মাথা করে নিয়ে যাচ্ছে। কি আজব পাবলিক। কি বলতো, আমরা সব বাংলা বলছি, ও তো মাথায় ঢুকছে না, কি বলছে।
দেখো বাইরে থেকে পাথর মেরে পুরো কাঁচটা ভেঙে কি অবস্থা করেছে।
এটা হলো Howrah mail S one sleeper. এই উপর থেকে উপর থেকে।
Good morning, good morning from Rajamandi. আমরা রাজামান্ডি রেল স্টেশনে এসে পৌঁছেছি পাঁচশো আশি কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে। নির্ধারিত সময় থেকে প্রায় তিরিশ মিনিটের মতো দেরিতে চলছে ট্রেন। এ হলো দিনের বেলা জেনারেল না, এটা স্লিপার, ঠিক আছে, স্লিপারের অবস্থা। এটা হলো স্লিপার, স্লিপারের অবস্থা। তাহলে ভাবো জেনারেলের অবস্থাটা কেমন। রাজামান্ডিতে আমাদের এই ট্রেনের দু মিনিটে হল ছিল। রাজামান্ডিটা হলো গোদাবরী নদীর তীরে অবস্থিত, পাশে ছিল গোদাবরী নদী, যেটা আমাদের ভারতের তৃতীয় দীর্ঘতম রেল এবং বাস রুট।
সব ফেসবুকে ছেড়ে দেবো। এই যা কষ্ট, এই গাড়িতে যা ভিড়, পরিস্থিতি অবস্থা খুবই খারাপ। তা আপনারা সবাই দেখেন, অবস্থা খুব খুব একটা, এই গাড়ির পরিস্থিতি ভালো না, একটা পা রাখার একটা জায়গা নেই।
এটা হলো স্লিপার নাকি?
হ্যাঁ, যাই হোক, সব সব ফেসবুকে ছেড়ে দেবো, জানো এরকম করে মানুষ কিভাবে একটা ভাড়া, হ্যাঁ ভাড়া আবার চড়া এমন।
দেখো সবাই বলছে, মানে এটা প্রথমত প্রথমত আমাদের হাওড়া যাওয়ার জন্য মাত্র রয়েছে দুটি ট্রেন, করমন্ডল এক্সপ্রেস এবং হাওড়া মেল। এর মধ্যে প্রত্যেকটা ট্রেন তো শিডিউল করছে টাইম।
হ্যাঁ।
কালকে যেমন করমন্ডল এক্সপ্রেস সকাল সাতটায় ছাড়া কথা ছিল, সকাল দশটায় ডিপার্চার করেছে চেন্নাই রেল স্টেশন থেকে। এইভাবে যদি ট্রেনগুলো চলে খুবই অবস্থা খারাপ। আর সাতটাগাছি এসি সুপারফাস্ট, ওটা প্রতিদিন চলে না। আর ওটা যেহেতু পুরোটাই এসি, এই নিত্যযাত্রীদের খুবই সমস্যা, যারা
চেন্নাইতে কাজে যায় বা যারা অন্যান্য কাজে যায়, যারা স্লিপারে ট্রাভেল করে, যাদের আর্থিক সমস্যা কমের মধ্যে যাতে হয়ে যায় স্লিপারে ট্রাভেল করে, তাই যারা স্লিপারে টিকিটটা কনফার্ম করেও ট্রাভেল করে তাদের অবস্থা দেখো, না কোনো বেরোনোর জায়গা আছে না কিছুই নেই, মানে এতটা অবস্থা খারাপ। পুরো নিচে দেখো সবাই কি সুন্দর বসে রয়েছে।
কনফার্ম
এমন সবসময় হয়, সারা রাত এভাবে চলেছে। তার মধ্যে রাত্রেবেলা বাইরে থেকে ঢিল না যা পাথর পাথর ছুঁড়ে স্লিপারের S one forty one seat number ওপাশের যে উইন্ডোটা আছে ওখানে যে কাঁচটা দেওয়া আছে পুরো কাঁচ পুরো ভেঙে আরো যাত্রীদের খুব সমস্যা হচ্ছে। এটা যদি এসির ক্ষেত্রে হতো তাহলে হয়তো তখনই কিছু একটা ব্যবস্থা করতো, যেহেতু স্লিপার কোনো খবর নেই, এটাই মানে নিত্যযাত্রীদের খুবই সমস্যা। এটাই একটা যদি ট্রেন আরো বেশি হতো তাও অনেক চাপ কমলেও কমতে পারতো। সময় খারাপ হলে না এমনই হয়। এই যে পাঁচশো টাকা খরচা গেল, জাস্ট বিশাখাপত্তনম ঢুকছে ট্রেন, মানে এখন বিশাখাপত্তনম থেকে আমার train ticket confirm second A C, পাঁচশো টাকা গেছে খরচা। জাস্ট দু থেকে তিন মিনিট টাইম লাগবে আর বিশাখাপত্তনম ঢুকতে, পাঁচশো টাকা শেষ। নিয়ে পড়লাম। এবার এ এ টু তে যেতে হবে। এ টু তে হলো আমার কোচ আর কি। তারপরে আবার এসিতে ট্রাভেল করবো। আর বিশাখাপত্তনম এখানে আমাদের এখানে কুড়ি মিনিটে হল্ট আছে, তারপরে তারপর আমাদের ট্রেন এখান থেকে বেরিয়ে যাবে। বিশাখাপত্তনমকে এখানে জংশন বলা হয়, অনেক ভিডিওতে বলেছি। এখন মাথাটা কাজ করছে না, মানে তাও বলে দিচ্ছি এখান থেকে কিন্তু আরকু ভ্যালি যাওয়ার লাইনটা ভাগ হয়ে যায়। এছাড়াও চেন্নাইয়ের যে মেন লাইন, মেন লাইনটা ভাগ হয়ে যায়, এ কারণে কিন্তু বিশাখাপত্তনমকে জংশন বলা হয়। বিশাখাপত্তনম থেকে এয়ারপোর্ট একদম খুবই কাছে। চলো আমার দেরি হয়ে যাচ্ছে, সামনে যেতে হবে। আমার হলো A A two train number one seven zero one five Bhubaneswar Secunderabad Visakha express.
Train number one two seven zero three Falaknuma Express, Howrah Secunderabad. Four two five zero four Dibrugarh Kanyakumari Vivek superfast express.
দেখো, আমার ট্রেন জার্নি মানে এটা থাকবেই, তাই চা একটা নিয়ে নিয়েছি। আটশো বিয়াল্লিশ কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে নির্ধারিত সময় থেকে মাত্র চোদ্দ মিনিট দেরিতে আমরা এসে পৌঁছে গেছি আমাদের
One double two four five S M V T Duronto Express. ষোলোশো বাষট্টি কিলোমিটারের যাত্রা সম্পূর্ণ করলাম। রাত এখন প্রায় পৌনে দুটো। শেষ করলাম আমাদের যাত্রা। বাইশ নম্বর প্ল্যাটফর্ম। ট্রেন ওখান থেকে ছেড়েছিল আড়াই ঘন্টা দেরিতে, এখানে এসে পৌঁছে গেছে আমাদের এই ট্রেন আড়াই ঘন্টা প্লাস আরো দশ মিনিট, অর্থাৎ নির্ধারিত সময় থেকে দশ মিনিট দেরিতে পৌঁছে গেছে আমাদের এই হাওড়া মেল। চলো ঠিক আছে, আজকের এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এখান থেকে বাইরে যেতে হবে, সকাল তিনটের বাস ধরবো, তারপর বাড়ি।